ফের সরকারি হোমের নিরাপত্তায় বড় সড়ো গলত সরকারি হোম থেকে নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর বহরমপুরের কাজী নজরুল ইসলাম হোম থেকে চারজন কিশোর নিখোঁজ হয়ে যায় গত দেড় বছর আগে এই কাজী নজরুল ইসলাম হোম থেকেই এগারো জন কিশোর নিখোঁজ হয়ে গিয়েছিল তার রেশ কাটতে না কাটতেই ফের এই সরকারি হোম থেকেই নিখোঁজ হয়ে গেল চার কিশোর পুলিশ সূত্রে জানা গিয়েছে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হোমের ভেতরে গ্রিল কেটেই এই চারজন কিশোর পালিয়ে গেছে কিন্তু তাহলে নিরাপত্তা কোথায় সরকারি হোমে কেন নেই পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী হোমের গ্রিল কেটে পালালো নিরাপত্তা রক্ষীদের চোখে পড়লো না কেন পালিয়ে গেছে না এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য উঠছে সেই প্রশ্নই অল্প বয়সে ধরন পালিয়ে বিয়ে করেছিল ওই জন্য এখানে হুমকি পাঠিয়েছে থানা থেকে না দেয় না বলে না এখন হবে না দেখা করা হবে না আসা যাবে না আমরা এসেছি এখনই গিয়েছিলাম কালকে আসছিলাম কালকে আমাদেরকে দেখতে দেয়নি বোঝে হবে না এখন সাত দিন দেখা হবে না আমরা ঢুকতে যাইছি কিন্তু ঢুকতে আমাদেরকে দেয় না কবে রাখলাম আজকে চার দিন হচ্ছে হ্যাঁ না

লোক আছে কি করে কইবেন নিতে পারে এইটাই না নিরাপত্তার ব্যবস্থা কি থাকে না নিরাপত্তার লোক থাকে না তা আমরা কি আমরা তো বাইরে গেল আপনি দেখা করতে না তো দেনা না না যাই না কালgeqslantর তাও ওড়ুন দেবো কি বলছে হবে না এত নিরাপত্তা আপনাদের দুঃখ দিচ্ছে না তারপরে কি করে পালাচ্ছে তো সেটাই বলবো বলতে হবে আপনার নাম আমার নাম গলোকমাল আমি মোরগ্রাম